আমি তোর পীড়িতের মরা, তুই চায়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তো।
একটু শুনতেছি। আমি পারি নাকি?
শুধু বারি স্যারকে না, আমি সব সেক্টরের গানই গাইয়া থাকি, কারণ সবসময় আমি অ্যাকচুয়ালি স্টেজ পারফর্মার, লাইক আমার সব ধরনের গানই গাইতে হয়।
আমরা জানি।
ইদানিং আমি যখন এই প্রোগ্রামে আসছিলাম তখন আমি বসে বসে গাড়িতে একটা গান শুনছিলাম, আমাদের সকলের প্রিয় লুৎফর ভাই এবং
আমি একটু শুনতে সেই গানটাই শুনি, পরে আবার বাড়ি স্যার চলে।
সিথি আপুর গানটি আমি হচ্ছে শুনতে শুনতে আসছিলাম যে এত চমৎকার একটা ফোক গান, মানে সুরটা খুবই পরিচিত।
হ্যাঁ হ্যাঁ,
আমি ডাকে তাসে তুমি ঘুমাইছো নাকি, চন্দ্র সূর্য সাক্ষী তোমার আমার পীড়িতে, চন্দ্র সূর্য সাক্ষী আজ কেন হইলে নীরব, মেলো দুটি পাখি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি, তাসে তুমি ঘুমাইছো নাকি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি। আমি মনে করি যে যারা সামনে বিচারক থাকে বা হচ্ছে রিয়েলিটি শো যে ব্যাপারটা, এটা আমাদের দেশে আসলে বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে এই শোটা স্টার্ট হয়।
হুম হুম।
তো আমার কাছে রিয়েলিটি শোর থেকে আমার কাছে মনে হয় যে আমি নিজে নিজেকে তৈরি করব এবং নিজে চেষ্টা করে আমি মানুষের কাছে আমি নিজেকে তুলে ধরব।
রিয়েলিটি শো অনেকে মনে করে ব্যবসা, আপনি কি মনে করেন?
আমি তো এটা নিয়ে কোনো কথা বলতে চাই না।
না, আমরা শুনতে যাচ্ছি। আগে যখন দেখতাম আমরা ক্লোজ আপ অন অনেক প্রোগ্রাম দেখতাম।
ভুল ধারণা। এটা হচ্ছে যারা ভালো করছে ইন্ডাস্ট্রিতে তাদেরকে মানে আমাদের অডিয়েন্সও খুঁজে বের করছে এবং যারা ভালো কাজ করছে তাদেরকে দেখা যাচ্ছে যে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ভালো ভালো কাজও দিচ্ছে। এটা আসলে আপনাদের ভুল ধারণা।
আমাদের ভুল না, কিন্তু কথা হচ্ছে কি, অনেকে বলছেন যে ভালো শিল্পী কিভাবে বের হবে, টাকা দিয়ে শিল্পী এখন কেনা বেচা হয়। এবং আমি নাম বলবো না, অনেক প্রোগ্রামই আছে যেগুলি হচ্ছে গিয়ে 2 দিন পর পর অ্যাওয়ার্ড শো, 2 দিন পর পর গানের রিয়েলিটি শো, কিন্তু সেইখানে যে শিল্পীগুলি নেওয়া হয় সেই শিল্পীগুলি অনেক সময় টাকা দিয়ে বেচা কেনা হয়। আসলে এইটাকে আপনি মনে করেন এর জন্য কি আপনাদের মতন যারা কণ্ঠশিল্পী তারা হারিয়ে যাচ্ছে এবং আপনারা চান্স পাচ্ছেন না, আপনার কি মনে হয়?
এখানে আমি যদি কোনো মন্তব্য করি সেটা হচ্ছে ফার্স্ট অফ অল যারা আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক লিজেন্ড অ্যান্ড সিনিয়র পার্সনরা আছে তারা হয়তো বা এটা নেগেটিভভাবেও দেখতে পারে। সো এটা আসলে এই বিষয় নিয়ে আমি কোনো কথা বা কোনো রকমের কোনো মুখও খুলতে চাচ্ছি। আমি বারী স্যারকে মনে প্রাণে ধারণ করি, কারণ উনি হচ্ছে শেখরের গানগুলি গায়, আর আমার ওনার গান অনেক ভালো লাগে। প্লাস ওনার গান গাওয়ার মতো সাহস আমার নাই যদিও, তারপর আমি চেষ্টা করি গাওয়ার। তো বারী স্যার এই গানটা আমার অনেক পছন্দ।
গানটা শুনুন,
আপনারা তো সবসময় আমার কাছ থেকে বারী স্যারের গানগুলি শুনেছেন, আমি গেয়েছি। তো আরেকটি গান সেটা হচ্ছে সবাই জানে, খুবই জনপ্রিয় গান বারী স্যারের।
গানটা শুনুন, গানটা শুনুন,
আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, তুই চায়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর, তোরে বন্ধু অপরাধী হইলে আমি তোর।
একটু শুনতেছি। আমি পারি না যে।
আমায় যদি দাও তারাইয়া এমন জায়গা নাই রে গিয়া, এই অভাগীর জুড়াইতাম অন্তর।
হুম,
তুমি যদি ভিন্ন বাস, তুমি যদি ভিন্ন বাস, আমি তোরে করি নাই পর, অপরাধী হইলেও আমি তোর, তোরে অপরাধী হইলেও আমি তোর।
আপনি আমি টান দেবো, লাস্টে দিয়ে দেবো, শেষ হয়ে যাবে। আমি তো স্টেশনে গেছি।